নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে 29শে March শনিদেব রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করার জন্য তথা আপনাদের ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে শনি প্রবেশ করার জন্য সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা পজিটিভ এবং কতটা নেগেটিভ ফল পাবেন সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, সার্বিকভাবে বলতে গেলে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু এক্ষেত্রে বুধের একটা রাশি বা লগ্ন আপনাদের মধ্যে একটা কনফিউজিং ব্যাপার, সিদ্ধান্তহীনতার ব্যাপার, যে কোনো কাজকে সহজে বুঝে নিয়ে রিপ্রেজেন্ট করার ক্ষমতা, আপনাদের মধ্যে একটা বই পড়া, গার্ডেনিং করা, এগুলোর প্রতি আপনাদের একটা বিশেষ একটা ইচ্ছে থাকে। জেনারেলি ভাবে এই সমস্ত কাজগুলো করলে, বই পড়া বা গার্ডেনিং এগুলো আপনারা যদি করেন, আপনাদের মন মানসিকতা কিন্তু অনেকটাই ভালো থাকে। আপনাদের মধ্যে অত্যন্ত বেশি সিদ্ধান্তহীনতা, স্যাটিসফ্যাকশনের অভাব জীবনে অনেক ক্ষেত্রে অনেক সমস্যার মধ্যে ফেলে দেয়। তো যাই হোক, কুম্ভ রাশি, কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের সমস্যার মধ্যে ফেলে রেখেছিল। যদিও কিন্তু এই যে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাবটা আপনাদের ক্ষেত্রে কিন্তু চলে যাবে 18ই মের পর থেকে। কিন্তু এই মুহূর্তে কিছু কিছু নেগেটিভ যোগের জন্য কিছুটা সাময়িক সমস্যার মধ্যে পড়লেও আপনাদের ক্ষেত্রে কিন্তু শনির গোচরটা অত্যন্ত লাভদায়ক হবে। শনি যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি সপ্তম ভাবে প্রবেশ করবে, তাই সপ্তম ভাব পঞ্চমপতি সপ্তম ভাবে প্রবেশ করা মানে প্রেম বিবাহ যোগ, আপনার ব্যবসায়িক উন্নতি, আপনার অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন, কমিউনিকেশন তৈরি করবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, শনি সবসময় স্লোভাবে মুভ করে, যে ঘরে অবস্থান করে সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু লজিক্যাল হতে হবে, সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে আরো মনোনিবেশ করতে হবে, আপনাকে আরো বেশি অ্যালার্ট হতে হবে। কেননা শনি যেভাবে বসবে সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু সময় দিতে হবে। যদি না সময় না দেন, যদি না সেই ব্যাপার নিয়ে আপনি অবগত না হন, তাহলে কিন্তু আপনার লাইফে সমস্যা আসতে পারে। তাই সপ্তম ভাব যেহেতু আপনার রিলেশনশিপ, আপনার ম্যারেজ লাইফ, আপনার পাবলিক ডিলিংস, আপনার ব্যবসা, এতগুলো জায়গাকে লিড করে, তাই আপনার ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে আপনাকে আরো লজিক্যাল হতে হবে। সমস্তভাবে বাস্তবতার আলোকে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, কোনো রকম ইমোশনাল ভাবে কিন্তু ভাবলে হবে না।
সপ্তম ভাবে যেহেতু শনি অবস্থান করবে, তাই আপনার সম্পর্কের মধ্যে একটা ম্যাচুরিটি আসবে। প্রেম করে যারা বিবাহ করতে চাইছেন তার একটা যোগ তৈরি হবে এবং আপনাদের রিলেশনশিপ অনেকটা স্ট্রং হবে। কিন্তু আপনার মধ্যে অত্যন্ত বেশি বাস্তবাদিতার জন্য আপনার অনেক ক্ষেত্রে সম্পর্কের যে মাধুর্য, যে ইমোশনাল বা ফিজিক্যাল অ্যাটাচমেন্ট কিছুটা কমতে পারে বা আপনার মধ্যে কিছুটা রিল্যাক্টেন্ট ভাব ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। শনি যেভাবে এসে বসে সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু বেশি সময় দিতে হবে। সেই ব্যাপার নিয়ে কিন্তু আপনাকে ওয়াকিবহল হতে হবে, কারণ শনি বলছে আমি যেভাবে এসে বসেছি তুমি সেই ভাব নিয়ে কতটা পরিশ্রম করছো, কতটা এফোর্ট করছো, কতটা চেষ্টা করছো, তার উপর বেশ করে আমি ফলাদেশ প্রদান করব। তাই আপনাকে নিজের লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। সে কি বলছে, তার কি সুবিধা অসুবিধা হচ্ছে, তার ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে আপনাকে আরো লজিক্যাল হতে হবে। আপনার সব দিকের বিচার বিবেচনা করে আপনাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু এক্ষেত্রে শনি সপ্তম ভাব দিয়ে অবস্থান করবে। তবে সপ্তম ভাবে শনি যে কোনো কেন্দ্রস্থানে লগ্ন, চতুর্থ লগ্ন বা রাশি, চতুর্থ ভাব, সপ্তম ভাব, দশম ভাব, এই সমস্ত ভাবে শনি পাশ করা মানে কিছুটা মানসিক চাপ, আপনার মধ্যে একটু ডিপ্রেশন, অ্যাংজাইটি, অস্থিরতা, একাকিত্ব, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, এই জায়গাগুলো কিছুটা ক্রিয়েট করে, ঠিক আছে। শনি যেহেতু আপনার এখানে সপ্তম ভাব দিয়ে পাশ করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা মানসিক একটা অতৃপ্ত ভাব, অস্থিরতা ভাব ক্রিয়েট করে। তবে রাহু কেতুর জন্য যে নেগেটিভিটি চলছিল, মনের মধ্যে একটা ইলিউশন, শরীর টরীর খারাপ যাওয়া, অনেক ভুলভাল মানুষের একটা প্রভাব আপনার রিলেশনশিপে একটা পড়ছিল, আপনার অনেক মানুষের কাছে আপনার নিজস্ব যে গুডউইলটা নষ্ট হয়ে যাচ্ছিল, মানুষের কাছে গ্রহণযোগ্যতা নষ্ট হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা কেটে যাবে সপ্তম ভাব দিয়ে যেহেতু এক্ষেত্রে শনি পাশ করবে। আপনার পঞ্চমপতি এবং ষষ্ঠপতি সপ্তম ভাব দিয়ে পাশ করা মানে আপনার প্রেম বিবাহ যোগ, বুদ্ধি ইমপ্লিমেন্ট করে ব্যবসায় উন্নতি, সন্তানের দিক থেকে উন্নতি, আপনার পড়াশোনা কেন্দ্রিক জায়গায় উন্নতি ব্যাপারটা থাকবে এবং ভাগ্যের উন্নতিতে শনি আপনাকে সর্বাত্মক সাহায্য করবে। উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ বা যে কোনো ধরনের ছোটখাটো ট্যুর অ্যান্ড ট্রাভেলের দিক থেকে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। ছোটখাটো কোনো ভ্রমণ হতে পারে এই সময় কিন্তু, যেহেতু সপ্তম ভাবে শনি থেকে নবম ভাবকে প্রভাবিত করছে। তবে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু ওয়াকিবহল হতে হবে, একটু সাবধান হতে হবে। আপনার মন মানসিকতার মধ্যে একটু বেশি ম্যাচুরিটি, বেশি পরিশ্রম করতে হবে, সব কাজে একটু বেশি খাটতে হবে। ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, সম্পর্কের ব্যাপারে আপনাকে কিন্তু একটু বেশি এফোর্ট দিতে হবে, ঠিক আছে। যারা প্রেম করছেন, প্রেমের জায়গায় আপনার লাইফ পার্টনারের সুবিধা অসুবিধার ব্যাপারকে বুঝতে হবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। ফোর্থ হাউসে শনি দৃষ্টি পড়ার জন্য পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনার রেসপন্সিবিলিটি বাড়তে পারে, দায়িত্ব বাড়তে পারে। মায়ের টুকটাক কিছুটা মানসিক চাপ, শরীর টরীর খারাপ হতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। তবে আপনার সম্পত্তি করার দিক থেকে বা সম্পত্তির দিক থেকে অনেক শুভ কোনো পরিবর্তন আসতে পারে, যেহেতু এক্ষেত্রে কিন্তু ফোর্থ হাউসে শনির দৃষ্টি পড়ছে, তাই আপনার ক্ষেত্রে ভূমি, ভবন, বাহন, পরিবার কেন্দ্রিক ব্যাপারে গঠনমূলক কোনো সিদ্ধান্ত আসতে পারে। বাড়ি করা, গাড়ি করা বা পরিবার কেন্দ্রিক সার্বিক ঝামেলা নিষ্পত্তি হওয়া। তবে ফোর্থ হাউসে শনির দৃষ্টি কিছুটা মায়ের মানসিক চাপ, মায়ের টুকটাক কিছুটা শরীর টরীর খারাপ যায়, তবে ওভারঅল ভাবে আপনার পরিবার কেন্দ্রিক সার্বিক ঝামেলা একটা নির্মূল হবে। এবং এক্ষেত্রে শনি কিন্তু আপনার যারা বাড়ি করতে চাইছেন বা আপনারা কোনো বাড়ি চেঞ্জ করতে চাইছেন, বাসস্থান পরিবর্তন করতে চাইছেন বা বাড়ি কোনো রিপেয়ারিং এর কাজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত অনুকূল হবে। তবে সপ্তম ভাবে শনি আপনাকে একটু বেশি প্র্যাকটিক্যাল করে দেবে, বেশি রিয়েলিস্টিক করে দেবে। তার জন্য কিন্তু আপনার মধ্যে অত্যন্ত একটা বেশি ইমোশনাল ব্যাপারটা থাকবে না। সেই জন্য আপনাকে লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে একটু সাবধান হতে হবে, আপনার সেই ব্যাপারে কিন্তু একটু ওয়াকিবহল হতে হবে। তো যাই হোক, শনি এই সপ্তম ভাবে থাকার জন্য তার থেকে শুভ ফল পেতে গেলে আপনাকে প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, এগুলো কিন্তু অবশ্যই করতে হবে। শনির যে মন্ত্র আপনারা জানেন যে ওং নীলাঞ্জন চয়ং পক্ষয়ং রবিসুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনিশ্চরাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরানম, এগুলো পাঠ করতে পারেন। তবে আপনার বাচ্চাটি শনি কতটা পজিটিভ ফল দেবে, তবে জেনারেলি ভাবে কিন্তু কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে শনির এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। শনি অবশ্যই অনেকটা শুভ ফল দেবে, তবে আপনি কতটা স্পেশালি শুভ ফল পাবেন সেটা নির্ভর করবে আপনার বার্থচার্টে শনি কতটা স্ট্রংলি রয়েছে। যদি আপনার বার্থচার্টে শনির অবস্থান একটু ভালো হয়, তাহলে এই শনির অবস্থান আপনার ব্যবসা কেন্দ্রিক জায়গায়, লোকের সঙ্গে কানেকশনের জায়গায়, লোকের সঙ্গে কমিউনিকেশনের জায়গায় আপনার অনেকটা উন্নতি করবে এবং সম্পর্কের মধ্যে একটা দৃঢ়তা নিয়ে আসবে। এবং সেই সঙ্গে আপনি আপনার ব্যবসা কেন্দ্রিক জায়গায় একটা গতিশীলতা ফিরে পাবেন। তবে আপনাকে ব্যবসার জায়গায় একটু ওয়াকিবহল হতে হবে, লোকের সঙ্গে ভুলভাল বেফাস মন্তব্য করে কথা বলবেন না, দুম করে কিছু বলবেন না, সবকিছুকে একটু চিন্তা ভাবনা করে ভেবে চিনতে কাজ করবেন। কেননা শনি সবসময় লজিক্যাল প্ল্যানেট, শনি স্লো মুভিং প্ল্যানেট, সার্বিক চিন্তা ভাবনা, লজিক্যাল, ধৈর্য শক্তি, অধ্যবসায়ের উপর বেশ করে মানুষের জীবনে ফলাদেশ প্রদান করে। তাই আপনি একটু লজিক্যাল হলে, একটু পরিশ্রমী হলে, একটু নিজেকে এফোর্ট দিলে এই জায়গাগুলো কিন্তু আপনার অবশ্যই শুভ ফল আপনি পাবেন। তবে অবশ্যই সঠিকভাবে বাচ্চাটা অ্যানালাইজ করবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.